সিলেটের গোয়াইনঘাটে ভারতীয় চোরাইমাল ধরিয়ে দেওয়ার জেরে সন্ত্রাসীরা তিনজনকে কুপিয়ে গুরুতর জখম করে, পাঁচ ছয়টি মোটরসাইকেল ও দোকানপাট ভাঙচুর করেন।
প্রায় দিছে, ওই সুবাদে তারার সাথে কথা কাটাকাটি হইছে। আমি আছলাম সিলেট, সিলেট থেকে যাওয়ার সময় তারা দেখছি ও বিষয় নিয়া তর্কতর্কি করেন। আমি যে সময় ও তারার যে দোকান, দোকানে স্ট্যান্ডের অন্য নামছি, নামার পরে দেখছি তারার তর্কাতর্কি চলের। তর্কাতর্কি চলে, আমি নামার সাথে সাথে তারা আমার উপরে আক্রমণ করছে। আক্রমণের মধ্যে জয়দল আইয়া প্রথম, আমি তামাবিলের একজন এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসায়ী, আমি পাথর বিক্রি করিয়া মানে সিলেট থেকে অনো গিয়া অনো কিছু টেকা আছিল আমার, টেকার ব্যাগ লইয়া আমি অনো গেছি। তো প্রথমে জয়দলে আমার টেকার ব্যাগটা লইয়া টান দিছে। তো আমি ব্যাগটার ওলা ধরায়, তো জয়দলের লগে শাহ আলম আছিল দাও লইয়া, শাহ আলম আমার অনো দা, রামদা একটা আছিল, রামদা দিয়া কোপ মারছে। তো আমার যে সময় কোপ মারছে আমি পড়ি গেছি। তো আমার ছোটো ভাই দুইজন আছিল, তারা দুইজন দৌড়িয়া আইছে। আওয়ার পরে ও আমার ছোটো ভাই ওর কানের মাঝে, মানে মাথার উদ্দেশ্য, প্রাণে মারার উদ্দেশ্যে রামদা দিয়া কোপ দিছে, দেওয়ার কারণে তার মাথাত না পড়িয়া কানর পুরাটা ইয়ে হয়ে গেছে। আর তারপরে আমার আরেকজন ছোটো ভাই আছিল মুজাম্মেল, তারও দাও দিয়া কোপ মারছে, তার মাথাত পড়ছিল, হে হাত দিয়া আটকাইছে, তার হাতও ইনজুরি হয়েছে। আমি এটা নিয়া একটা থানায় একটা অভিযোগ দিছি, দেওয়ার পরে ওসি স্যারে জানাইছে যে এটা তদন্ত করিয়া এর সুষ্ঠু বিচার করব। আমার নাম জুবের আহমেদ। ঘটনার তারিখ হইল 4 জুন মঙ্গলবার, আনুমানিক 9:30টার দিকে, রাইত 9:30টার দিকে। মদ বা বিভিন্ন ধরনের ইয়াবা ব্যবসা করার লাগি 80 জনের একটা গ্রুপ বানাইছে। 80 জনের যে গ্রুপ বানাইছে, এটারও আমার কাছে প্রুফ আছে। তো 80 জনের যে গ্রুপ বানাইছে, তারা সবাই আমার উপরে হামলা করছে। এর মধ্যে যারা যারা হামলা করছে, আমি এজাহারও তুলিয়া ধরছি। এর মধ্যে প্রথমে আমারে জয়দলে আমার টেকার ব্যাগ লইয়া ইয়া দিছে, টান দিছে, মামলা দিছি। এটা মামলাও গ্রহণ করছে গোয়াইনঘাট থানায়। যে পূর্বের জের ধরিয়া যে আমি সব সময় আইনের পক্ষে থাকি বা চোরাচালান এইগুলার থেকে মানুষরে বিরত রাখার চেষ্টা করি, ওই হিসাবে আমার উপরে তারা আক্রমণ করছে।
কান্দাত পরে গিয়া দেখি ভাইর মাথা ফাটাইছে। পরে আমি গেছি আমার ভাইর কান্দাত, যাওয়ার পরে তারা আমারে ধরিয়া পরে আমি একজনের হাত দিয়ে আমারে মারছে, পরে আমি হাত দিয়ে আটকাইছি, আমার আতো লাগছে দাওয়ার ইয়ো। পরে পিছে দিয়ে আরোজন আমার মাথার কানো মারছে আইয়া সাইডে দিয়ে। পরে আমার ভাই আরোজন আইছে আমারে বাঁচানিত, পরে তারও গিয়া মারছে দাও দিয়ে।
সারা 70-80 জনের গ্রুপ আসলো, তারার গ্রুপ জানি আছে, এগুলো সারা প্রুফ আছে আমার কাছে, সবটা প্রুফ। তারা যে গ্রুপ থেকে আর কি আমরা যে গেছি না নিয়াত কয়, "তোমরা গ্রুপের কে কোনানো আছে সব বারো, দাও সুলফি সবটা লইয়া বারো।" তারা কইছে এই কথাও সবটা। পরে মোটরসাইকেল ভাঙছে, আমরা 10, আমার একটা ভাঙছে, আমার ফ্রেন্ড ইগু আইছে আমার কান্দাত, পরে তার সাইকেলও ভাঙ্গিলেছে, আমার বড় ভাইয়ের সাইকেলও ভাঙ্গিছে, সাত আটটা সাইকেল লাখান ভাঙ্গিছে তারা সাইকেল। পরে দোকান ভাঙছে, সিসি ক্যামেরার ফুটেজও আছে, ইগুও ভাঙছে, তার সবটা ভাঙছে। ছাত্র ক্লাস 10-ও পড়ে আমির মিয়াত। এখন ওগুলো আমরা কিতা সুষ্ঠু বিচার চাইরাম প্রশাসনিকভাবে। এখন
আর হইছে কিতা, ওই যে জুবায়ের, মুজাম্মিল, এরা আমার আপন চাচাতো ভাই। যাই হোক, ও যে 80 জন্যা সন্ত্রাসী যে তারার ক্লাব, হ্যাঁ, তারা জোরে মানুষ আনিয়া আনিয়া মানে ক্লাবো আইতো চায় না, জোরে আনিয়া ক্লাবো জড়িত করে হুমকি হামকি দিয়া। যাক, তারা ও ক্লাব বানাইয়া ইন্ডিয়ার একটা ব্যবসায়ীর ইয়ে হইয়া তারা বিভিন্নভাবে মানে ফেন্সি সেল, মদ, এই সেই বিভিন্নতা তারা কুকাম, হ্যাঁ, এলাকাত কিতা ছড়ায়, ছড়াইয়া বইয়া অনেক ফেসবুকও টেসবুকও আছে, অনেক কিছু তারার এই যে ইয়ে এরকম প্রমাণও আছে। আর যাক, আমরা তো চাইছি যে এটা একটা সমাধান হোক, হোক, কিন্তু এটা মাগরিবের পরের তনে আরম্ভ হইছে। যেদিন ঘটনা, এদিন ঘটনার পর থেকে মাগরিবের পর তনে আরম্ভ হইছে। ওইতে এটা আমরা মানে মুরব্বিয়ানা করছি মাঝে, চাচাতো ভাই হইয়াও মানে নিয়ন্ত্রণ করতে করতে তাক মাঝে এক তিয়াইত পার্টি হইয়া, মুরব্বি আইয়া ওগুরে <clears throat> একটা সমাধানের লক্ষ্যে নিছিল। যাক, নিয়া <clears throat> এর বাদে যেটা আমরার মানুষ সব হরাই দিছে, যার যারি বাড়িত গেছে কি যাও, ইটা লইয়া ইয়ে না। আর তারা ওই যে লাঠি, রান্দাও, ইটা লইয়া বাজারের দোকানও আইনা ডেরি দিছে, মিটিঙ্গার ওলা ইয়ো, এই যে লাঠি, আর দুই আড়াই একটা করিয়া আনিয়া দিয়া। যাক, ও জুবাইরা ইয়া অনো সাইকেল সাইকেল কতটা ভাঙছে, প্রায় সাত আটটা সাইকেল ভাঙছে। দোকানের মানে শাটারও ফিটিয়া, সিসি ক্যামেরা ট্যামেরা এটা ভাঙ্গিয়া, হ্যাঁ, ইয়ে করিয়া আনিয়া, এটা সব মানে লুটপাট করিয়া সবটা লইয়া গেছে। প্রতি দোকান, তিন চারটা দোকান লুট করছে প্রায় একজনে, মানে তারার ইয়েও আছে, জিডি করা আছে, তারার প্রায় কত টাকা এগুলো তারার ইয়ত আছে। তিনজন, তিনজন। আর আমি তো মাঝে এনো মিডিয়া আসলাম, যাক, আমার ভাইরে বাঁচাইতে গিয়া, ও যে টেকা ব্যাগও খাবলা দিছে, অনো বাঁচাইতে গিয়া আমারে তিন চারজনে দৌড়ান দিছে, দিতে আমি ফিরছি, ফিরতে মারছে বুতু দিয়া ইটা, অনো পড়ছে, পড়তে আমি বেকা হইয়া করিয়া আর কুনতা কইতাম পারে না, আমারে পাঁচ ছয় জনে ধরিয়া শেষে এক বাড়িত নিয়া উঠাইছে, বুঝছেন নি? উঠাইতে হনো আমি তো আর সে কি করি, এনো সাধারণ মানে গ্রামের এক ডাক্তার আইয়া অনো সুই মারছে, তিনটা না চারটা মারিয়া ট্যাবলেট টুবলেট দিয়া হারলে। তো আমি একদিন না, আজকে সকালে আইছি আমি অনো, দেখছি আমার এবলা পেশাবের লগেও রক্ত যায়, পায়খানার লগেও রক্ত আয়। আমি চাইছিলাম যে বাড়িত সাধারণ ডাক্তার দিয়া চিকিৎসা করিয়া মানে সুস্থ হইব না, দেখি সম্ভব না। শেষে ও রক্ত রক্ত দেখি আমি আইছি উসমানী মেডিকেল। এরাম যে ওগু, হ্যাঁ, ওই যে সন্ত্রাস বাহিনীর বিরুদ্ধে, হ্যাঁ, একটা দৃষ্টান্তমূলক শাস্তি এরার হইতো। আর এরা যে এইসব কার্যকলাপ আর জীবনে না করে, হ্যাঁ, ওলা একটা আমি প্রশাসনের মাধ্যমে এরার, হ্যাঁ, সুস্থ একটা, হ্যাঁ, বিচার চাই আর কি।
এই বাজারের মধ্যে একটা সিন্ডিকেট এরা করতেছে, আমাদের এরার কাছে আমরা নাম দিই না কারণে আমাদের দোকানপাট ভাঙতেছে, আর আমাদেরকে বলতেছে এরা গ্রুপে আমরা নাম দিব। এই গ্রুপের নাম আমরা না দেওয়ার কারণে আমাদের এই অবস্থা। কত অনেক কিছু ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে দোকানের। গ্রুপটা তারা হলো একটা চিনির গ্রুপ, এটা চিনির গ্রুপ দিয়ে মানুষের চাঁদাবাজ এগুলো করে, আর মানুষের দোকানপাট সব কিছু ওই বাজারের অনেক ভাঙচুর করছে, মোটরসাইকেল মনে হয় 8-10টা ভাঙছে, এরা এগুলো করতেছে। আর মানুষ এই গ্রুপে
হুমকির মুখে পড়ে গেছি, বুঝছেন না? আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করি এটাই, যাতে আমাদের জানের নিরাপত্তা কিভাবে, মানে কিভাবে সুন্দরভাবে বাঁচতে পারি।
ডেস্ক রিপোর্ট, Matir Maya television.